আল্লাহ নবী যে উটে সফর করতেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবাজানেরা, মায়েরা, বোনেরা, বোনেরা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী ওই উটের পিঠে উঠিয়ে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজা গাজা থেকে পার হয়ে গেলেন। আল্লাহ নবী ইস্তিনজা করে পার হয়ে গেলেন। ও যুবকেরা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাত্র দিয়ে পানি নিয়ে গেলেন, পাত্র দিয়ে পানি আগিয়ে দিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা ইবনে আব্বাস, পানি কি হবে বাবা, পানি কি হবে বাবা? হুজুর আপনি উযু বানাবেন, হুজুর আপনি উযু করবেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা ইবনে আব্বাস, কে তোমাকে বলেছে বাবা আমি নবী উযু বানাবো, আমি নবী উযু করব? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দেখেছি হুজুর, আমি হুজুর জানি হুজুর, আপনি যখন কাজা কাজা থেকে বার হন হুজুর আপনি উযু বানিয়ে নেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। অত ছোট্ট সাহাবী হুজুর যেই বার হইতে পানি দিচ্ছে, আমি দেখি যে আপনাকে কাজায় হাজার থেকে বার হলে উযু করে। হুজুর ওই পানি নিলেন, ওই ভিজে হাত নিয়ে ওনার চেহারায় হুজুর হাতটা বুলিয়ে দোয়া করেন, আল্লাহ আমার ইবনে আব্বাসকে দ্বীনের গভীর জ্ঞান দিয়ে দেন। ইফাক্কু ফিদ্দীন, দ্বীনের গভীর ইলম আল্লাহ দিয়ে দিলেন। এত জ্ঞান পেয়েছে গোটা পৃথিবীর উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ তাফসীরের কিতাব উনি লিখে দিলেন, তাফসীরে ইবনে আব্বাস। জোরে বল, ওনার তাফসীরের কিতাব গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কিতাব। হুজুর দোয়া করে দিলেন। ওই তেরো বছর বয়স যখন হুজুর ওফাত পেলেন, এই তেরো বছরের ছেলের জন্য হুজুর বলে দিয়েছিলেন হিবরুল উম্মাহ, এই ছেলেটা হলো জাতির মেরুদণ্ড। জোরে বল, তেরো বছরের ছেলের জন্য দোয়া হচ্ছে। এত জ্ঞান আল্লাহ দিয়েছেন, ওনার লাকাব হলো বাহরুল উলুম, ইলমের দরিয়া, ইলমের সাগর, রাইসুল মুফাসসিরিন, সমস্ত তাফসীর কারকদের সরদার। সুবহানাল্লাহ বলবেন। তেরো বছরের সাহাবী হুজুরের নূরের জবান শরীফ থেকে শুনে ষোলোশো ষাটটা হাদিস শরীফ মুখস্থ করে উম্মতকে হাদিয়া দিয়ে দিয়েছে। জোরে বলবেন না। এক তারিখে রাত্রিরে উনি মাঝে মাঝে হুজুরের সাথে ঘুমাতেন। উনি বলছে এক তারিখে রাতে হুজুর উঠেছে, আমাকে উঠিয়ে দিয়েছে, হুজুর উযু বানিয়েছে, আমি উযু করেছি। হুজুর নামাজে দাঁড়াবে, ওই কাতারে আমাকে হুজুরের পাশে দাঁড় করিয়েছে। আর যেই আল্লাহ নবী তাহানি বাবেতে উনি বলছে টুক করে নিচে নেমে গেছে। নামাজ শেষ, আল্লাহ নবী বলে, এই আব্দুল্লাহ কি ব্যাপার, এই আমার পাশে দাঁড় করালাম নিচে চলে গেলে? আহা কি আদব সাহাবা, অত অল্প বয়স। উনি বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ।
নিজের চাচাতো ভাই হুজুরে, উনি বলছে হুজুর আপনি তো আল্লাহর নবী, আমি আপনার কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়তে পারি ইয়া রাসূলুল্লাহ, আপনি যে নবী, আমি আপনার কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়তে পারবো না, আল্লাহ আপনাকে অনেক আলাদা দরজা দিয়েছে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না হুজুর? ওই জন্য আমি একটু নিচে নেমে গেলাম। বলুন না সুবহানাল্লাহ। ওনার আব্বাজান হযরত আব্বাস আমার হুজুরের নিজের চাচা রাদিয়াল্লাহু তাআলা, একটা ছাদ দেওয়া ঘর করলেন, ঘর করে আমার নবীকে দাওয়াত করেছে। হুজুর চাচার ঘর দেখলেন, ঘুরে ঘুরে ঘর, সিয়াসিত্তার কিতাবে এসেছে, ওলামা হযরতরা জানেন, ঘুরে ঘুরে দেখে হুজুর বললেন চাচা যান ঘর করেছে, ঘরের পানি বার হবার নালা করেন না তো? ওই নালাটা আমাদের নবী নিজে হাতে করে বসিয়ে দিয়েছিলেন। বললেন না সুবহানাল্লাহ, নালা হুজুর নিজে হাতে বসিয়ে দিয়েছেন। আবু বকর সিদ্দিকের খেলাফতে পরে উমর ফারুক হুজুরের খেলাফত, সাহাবারা ওনাকে বললেন হুজুর হুজুর এই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বাড়ির পানিটা রাস্তায় পড়ে, ওই দিকটা কাদা হয়ে যায়, যদি একটু আপনি ওনাকে বলে দিতেন ওই ড্রেনটা যদি একটু অন্যদিকে ঘুরিয়ে দিতেন, আরো তো তিনটে দিক আছে, আমরা ওই রাস্তা থেকে হেঁটে হেঁটে নবাবী শরীফে যাই। ফারুক আযম বলে চলো। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কে সালাম দিলেন, উনি জবাব দিলেন, উনি বলে খলিফাতুল মুসলিমিন আমার ঘরে আপনি কি মনে করেন? ও হযরত আব্বাস হুজুরের চাচা রাদিয়াল্লাহু তাআলা এসেছি, এই আপনার বাড়ির ড্রেনটা দিয়ে পানি বার হয়ে নালাটা দিয়ে এদিকটা কাদা হয়ে যায়, লোকের এদিক দিয়ে হেঁটে হেঁটে নবাব শরীফে যায়, যদি একটু পাল্টে দিতে। কি আদব দেখেন সাহাবাদের। উনি বললেন আপনি বলছেন আমার পাল্টাতে অসুবিধা নাই, তবে এই নালাটা আমি করিনি, আল্লাহ রাসূল করে দিয়েছে। যেই শব্দটা বলেছে, আহা, ওমর ফারুকের গোটা শরীরের রংটা পাল্টে গেছিল, আর গোটা শরীরটা থরথর করে কাঁপছে, আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আর বলছেন ও হুজুরের সাহাবারা, আমি খাত্তাবের বেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা, আমার বাপের অনেক উট ছিল, তিনটে উটকে আমি এক লাইনে দাঁড় করার ক্ষমতা রাখতাম না। আমার বাপের উট চড়াতে যেতাম আমি, তিনটে উট এক লাইনে না দাঁড় করার জন্য আমার বাবা আমাকে চাবুকের বাড়ি মারতো। সেই ওমর আজকে গোটা পৃথিবীর উম্মতের খলিফা হয়ে গেছে আমার হুজুরের জন্য। আমি ওমর, এত ক্ষমতা আমার আসে কোথা থেকে? হুজুর যেটা নিজে হাতে করেছে ওটাকে আমি কি পাল্টে দিতে পারি? আহা, বলেন না সুবহানাল্লাহ। ও হুজুরের সাহাবারা, আমি খাত্তাবের বেটা উমরের কোনো ক্ষমতা নাই। আহা, ঝড় করে চোখ দিয়ে পানি পড়ছে, গোটা শরীরটা কাঁপছে। আহ, কি প্রেম সাহাবাদের। আমি খাত্তাবের বেটা উমর, আমার এত ক্ষমতা নাই, আল্লাহ রাসূল সেটা নিজে হাতে করে দিয়েছে, আমি ওমরকে ওটা পাল্টে দিতে পারি? ও হুজুরের সাহাবারা, নবাবে শরীফে যাবার এই রাস্তাটা পাল্টে দাও।
নবাবী শরীফে যাওয়া, এই পথ পাল্টে দাও, এই ড্রেন পাল্টানো হবে না। কেন? ওটা আল্লাহর নবী নিজে হাতে করে বসিয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না? এটা হলো প্রেম, এটা হলো মুহাব্বত, এটা হলো মানা। এত ভালোবাসেন সাহাবারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে হেঁটে আসে, এক ইহুদি একটা ঘোড়া বিক্রি করতে বার হয়েছে। হুজুর বলেন কত দাম? এত দাম। রেট ফাইনাল হয়ে গেল, চলো বাড়ি চলো, দিয়ে দিচ্ছি। হুজুর একটু আগে যান, ইহুদি পিছনে আসে। রাস্তায় কয়েকটা বেঈমান মুনাফিক ইহুদির মাথা খেয়েছে, এই কম দামে বিক্রি হয়ে গেল। হুজুরের পিছনে পিছনে গেছে, হুজুর টাকা এনে দিচ্ছে। ইহুদি বলছে না, এই দামে কথা হয় না। হুজুর বলে এই তো কথা বললে। বলে না না, এত কমে দেওয়া যাবে না। সব সাহাবারাই কি বলছো? ইহুদি লাস্টে বলছে এক কাজ করেন, যদি একজন সাক্ষী পেশ করতে পারেন আমি দিয়ে দেবো। ইহুদি দেখে তো ওইখানে কেউ ছিল না, দুজনেই কথা বলছে। হুজুর বলে সাক্ষী তো কেউ না। হুজুর একজন সাহাবী ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন, এই ইহুদি, আমি জানি নবী তোমার সাথে এই দামে এই উটটার দাম ঠিক করেছে। জোরে বললেন না। মিটে গেল, টাকা নিল, চলে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই খুজাইমা, তুমি ছিলে, সাক্ষী দিলে? কি প্রেম সাহাবা, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি ছিলাম না, তাহলে দিলে? হুজুর আমরা আল্লাহকে না দেখে আপনার জবানকে বিশ্বাস করে একবারে যদি মানতে পারি, সামান্য একটা উট আপনি দাম করেছেন হুজুর, ওটা বিশ্বাস করতে পারি না? সুবহানাল্লাহ বললেন না। আমরা আল্লাহকে না দেখে যদি আপনার জবানকে বিশ্বাস করে আল্লাহর ওয়াহদানিয়াতে যদি ঈমান আনতে পারি, এটা তো দুনিয়ার সামান্য একটা উট, আপনি ওই দাম করেছেন হুজুর, ওটা কি না থেকে বিশ্বাস করতে পারি না? হুজুর আপনার জবানকে বিশ্বাস করে হুজুর আমি আপনার হয়ে সাক্ষী দিয়ে দিয়েছি। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না? এটা হলো সাহাবাদের ঈমান, সেই সাহাবাদের জীবনী। হযরতে হুজুরের মুআজ্জিন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম চোদ্দই হিজরি যুদ্ধে চলে গেলেন, ঝান্ডাটা ওনার হাতে দেওয়া হলো। কম বেশি তিন দিন পর আল্লাহ মুসলমানদের ফতেহ দিয়ে দিলেন। তবে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কোন শহীদ হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুঁজে খুঁজে যখন লাশটা পাওয়া গেল, ওই অন্ধ সাহাবী তখনও ইসলামের ঝান্ডাটা বুকে করে জড়িয়ে নিয়েই হুজুর শহীদ হয়ে ঝান্ডা নিয়েই শুয়ে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শহীদ হয়ে গেছে, ঝান্ডা বুক থেকে হুজুর ছাড়েন না। বলবেন না সুবহানাল্লাহ। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। সেই সাহাবাদের জীবনী দেখেন, আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের সাহাবাদের রাস্তায় চলা তৌফিক দান করেন, আল্লাহ আমাদের করে হুজুরকে প্রকৃত প্রেমে তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই দুরূদ শরীফ আল্লাহুম্মা।
আল্লাহুম্মা সাল্লি আলা কালিমা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।